নমস্কার বন্ধুরা, দুর্দান্ত খবর ভারতের জন্য। ভারতের সাথে ম্যাসিভ চল্লিশ হাজার পাঁচশো কোটি টাকার চুক্তি করতে চলেছে আর্মেনিয়া। ভারতের S U thirty M K I multi role fighter জেটের এই বিশাল ডিলকে তাড়াতাড়ি ক্লোজ করতে চায় এই দেশটি। অর্থাৎ বুঝতেই পারছেন, এটা কোনো সাধারণ ডিল নয়, বরং একটা বিশাল ভূরাজনৈতিক ঘটনা হয়ে গেছে। এবং আর্মেনিয়া যেভাবে ভারতের থেকে একের পর এক বিভিন্ন ক্ষেপণাস্ত্র এবং এখন তো ফাইটার জেটও কেনার জন্য আগ্রহ দেখাচ্ছে, এতে শুধু চীন পাকিস্তান নয়, বরং ফ্রান্সও অস্থির হয়ে পড়েছে। ফ্রান্সও আর্মেনিয়াকে তাদের রাফাল ফাইটার জেটের অফার দিয়ে দিয়েছে। তাই লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ এই বিশাল ডিফেন্স ডিলকে ঘিরে ঠিক কি চলছে এবং শেষমেশ কে ছিনিয়ে নেবে এই ডিলটি, এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ হঠাৎ করে আর্মেনিয়া কেন এত তাড়াহুড়ো করে ভারতের দিকে ছুটে এলো, চলুন জেনে নেওয়া যাক। আর্মেনিয়ার এত তাড়াহুড়ার মূল কারণ হলো আজারবাইজান। যেমন ভারত আর পাকিস্তান, তেমনই আপনারা আর্মেনিয়া আর আজারবাইজানকেও ভাবতে পারেন। আজারবাইজানকে তুরস্ক এবং পাকিস্তান অস্ত্র বিক্রি করা থেকে শুরু করে সব দিক দিয়েই সাহায্য করে থাকে, এবং তাই অপারেশন সিঁদুরের সময়ও আজারবাইজান একদম সম্পূর্ণভাবে পাকিস্তানকে সমর্থন করেছিল। তাই স্বাভাবিকভাবেই আর্মেনিয়াকেও আমরা অস্ত্র বিক্রি করে থাকি। যদিও আজারবাইজানও আমাদের অস্ত্রগুলিকে কেনার জন্য বিশেষ আগ্রহ দেখিয়েছিল, কিন্তু ভারত সরকার তাদের সেই আবেদনকে প্রত্যাখ্যান করে দিয়েছে। এবং বুঝতেই পারছেন যে এই দুই প্রতিবেশী দেশ আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে কয়দিন পরপরই যুদ্ধ লেগেই থাকে। অন্যদিকে আবার সাম্প্রতিক আজারবাইজান পাকিস্তানের কাছ থেকে চল্লিশটি J F seventeen block three fighter জেটকে কিনেছে। এই চুক্তির মোট মূল্য ছিল প্রায় চার দশমিক ছয় বিলিয়ন ডলার। পাকিস্তানের ইতিহাসে এটাই সবচেয়ে বড় অস্ত্র রপ্তানি চুক্তি। তবে জানি অনেকেই হয়তো অবাক হয়ে ভাবছেন যে পাকিস্তানও আবার ফাইটার জেট কবে থেকে বানানো শুরু করলো। আসলে এটা পাকিস্তান একা তৈরি করে না, চীন এবং পাকিস্তান দুজনে মিলে এই যুদ্ধ বিমানকে তৈরি করে থাকে। এখন আপনারাই ভাবুন এর ফলে আজারবাইজানের প্রতিরক্ষা শক্তি ঠিক কতটা বেড়ে যাবে। তাই আর্মেনিয়াও এখন তড়িঘড়ি ভারতের সাথে আলোচনা শুরু করেছে যাতে তারা আমাদের S U thirty M K I multirole fighter জেটকে কিনতে পারে। বলা হচ্ছে যে এই চুক্তির প্রথম পর্যায়ে আট থেকে বারোটি জেটকে সরবরাহ করার আলোচনা করা হচ্ছে। এই অত্যাধুনিক যুদ্ধ বিমানটিকে ভারত এবং রাশিয়া যৌথ উদ্যোগে তৈরি করেছে। তবে এটি ছাড়াও ভারত ইতিমধ্যেই আর্মেনিয়াকে আকাশ ওয়ানের surface to air missile system এবং শক্তিশালী পিনাকা রকেট লঞ্চার সিস্টেমের মতো উন্নত অস্ত্রকে সরবরাহ করেছে। এবং এই ক্রমবর্ধমান অংশীদারিত্বটি দেখায় যে আর্মেনিয়া এখন কৌশলগতভাবে তাদের প্রতিরক্ষা সরবরাহকারীদের বৈচিত্র্যময় করতে এবং কোনো একটি দেশের ওপর থেকে নিজেদের নির্ভরশীলতাকে কমাতে চাইছে। আর্মেনিয়া ঐতিহাসিকভাবে রাশিয়ার থেকেই নিজেদের সমস্ত প্রতিরক্ষা সামগ্রীকে কিনত। তবে রাশিয়া সংঘাতে জড়িয়ে পড়ার পর থেকে আর্মেনিয়াতে অস্ত্রের সাপ্লাই ব্যাপকভাবে ব্যাহত হয়। তাই এখন নিজের অস্ত্র ভান্ডারকে আপ টু ডেট রাখতে রাশিয়াকে ছাড়াও ভারতের দিকে ঝুঁকছে এই দেশটি। অন্যদিকে রাশিয়ার এই পুরনো বাজারকে ধরার জন্য ফ্রান্সও এখন এই সমীকরণে ঝাঁপিয়ে পড়েছে। দাসো এভিয়েশন আর্মেনিয়াকে তাদের বিখ্যাত রাফাল ফাইটার জেটকে অফার করেছে। তবে এর উচ্চ মূল্য এবং যুদ্ধক্ষেত্রে এর কার্যকারিতাকে নিয়ে প্রশ্ন থাকার দরুন আর্মেনিয়ার কর্মকর্তারা এই বিষয়ে অতটা আগ্রহী নয়। এছাড়াও যে কোনো প্রতিরক্ষা ডিলের ক্ষেত্রে আপনাদের ভূরাজনৈতিক সমীকরণকেও মাথায় রাখতে হবে। যেমন আর্মেনিয়া যেহেতু বরাবরই রাশিয়ার থেকেই তাদের বিভিন্ন প্রতিরক্ষা সামগ্রীকে কিনে এসেছে, তাই ভারত এবং রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি এই এসইউ থার্টি আর্মেনিয়ার পাইলটদের জন্য অপারেট করতেও খুব সুবিধা হবে। এছাড়াও রাশিয়ারও এই ডিলে কোনো আপত্তি থাকবে না। আমেরিকার বিখ্যাত গবেষণা প্রতিষ্ঠান র্যান্ডের director of analysis Sam Lichtenstein ফোর্বসকে জানায় যে আর্মেনিয়া একাধিক বিকল্পকে খতিয়ে দেখছে, তবে তাদের পছন্দ সম্ভবত ভারতের এসইউ থার্টি এমকেআই হবে। কারণ প্রথমত তো ভারতের এই যুদ্ধ বিমানের দাম ফরাসি রাফায়েলের তুলনায় অনেকটাই কম এবং পারফরমেন্সও দারুণ। এছাড়া এই বিমানের বহুমুখী অভিযানের সক্ষমতা এবং তার সাথে সাথে ভারতের শক্তিশালী টেকনিক্যাল সাপোর্ট এটিকে আর্মেনিয়ার জন্য একটি বেস্ট চয়েস বানিয়ে দিচ্ছে। তারই সাথে অস্ত্রশস্ত্র, প্রশিক্ষণ এবং দীর্ঘমেয়াদী সহায়তাকেও প্রদান করবে ভারত সরকার। তবে প্রশ্ন হচ্ছে, আর্মেনিয়া ভারতের থেকে এই এসইউ থার্টি এমকেআই কিনে নিলে শক্তির দিক থেকে কে এগিয়ে থাকবে? আজারবাইজান পাকিস্তানের কাছ থেকে যেই J F seventeen block three জেটকে কিনছে, সেই জেটগুলোতে আছে অত্যাধুনিক ইলেকট্রনিক্স, এইএসএ র্যাডার এবং বিভিন্ন ধরনের মিসাইল সিস্টেম। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে সেগুলির দ্রুত সরবরাহ শুরু হয়েছে। অন্যদিকে আর্মেনিয়া ভারত থেকে যেই এসইউ থার্টি এমকেআই জেট কিনছে, সেগুলিতে থাকবে মেড ইন ইন্ডিয়া উত্তম এইএসএ র্যাডার এবং অস্ত্র মিসাইল। এগুলি আধুনিক প্রযুক্তিতে জেএফ সেভেন্টিন এরই সমকক্ষ। যদিও সংখ্যায় আজারবাইজান এগিয়ে থাকলেও প্রযুক্তিগতভাবে দুই দেশই প্রায় সমান ক্ষমতাই পাচ্ছে। তবে ভারতের এসইউ থার্টি এমকেআই যুদ্ধক্ষেত্রে প্রমাণিত হয়েছে। অপারেশন সিঁদুরে পাকিস্তানের জেএফ সেভেন্টিন বিমানের বারোটা বাজিয়ে দিয়েছিল ভারতীয় সেনা। তাই বিশেষজ্ঞরা সংখ্যার থেকেও বিশ্বাসযোগ্যতাকেই এখানে বেশি গুরুত্ব দিচ্ছেন। তবে আর্মেনিয়ার এই চুক্তি আসলে একটা বড় ছবির একটা ছোট্ট অংশ মাত্র। আসল গল্প হলো, ভারত এখন বিশ্বব্যাপী একটা বড় অস্ত্র রপ্তানিকারক দেশ হিসাবে উঠে এসেছে। আর এই উত্থান রাতারাতি হয়নি। এই পরিসংখ্যানগুলোকেই দেখুন, যেখানে দু হাজার তেরো চোদ্দ সালে ভারতের প্রতিরক্ষা রপ্তানি ছিল মাত্র শূন্য দশমিক এক দুই বিলিয়ন ডলার, সেটাই দু হাজার চব্বিশ পঁচিশ সালে বেড়ে দাঁড়িয়েছে দুই দশমিক সাত ছয় বিলিয়ন ডলার। এটা প্রায় চৌত্রিশ গুণ বৃদ্ধি।
ভারত সরকারের বিভিন্ন প্রকল্প এই উত্থানের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যেমন দু হাজার কুড়ি সালে ভারত সরকার ডিফেন্স অ্যাকুইজিশন প্রসিডিওর এবং defence production and export promotion পলিসির নামে দুটো গুরুত্বপূর্ণ নীতিকে চালু করেছিল। এই নীতিগুলো দেশীয় উৎপাদনকে অগ্রাধিকার দেয় এবং বিদেশ থেকে অস্ত্র আমদানিকে সীমিত করে। এছাড়াও ইনোভেশনস ফর ডিফেন্স এক্সিলেন্স বা আইডেক্স প্রোগ্রামে পাঁচ বছরে ছাপ্পান্ন মিলিয়ন ডলার বিনিয়োগ করা হয়েছে। এই প্রোগ্রাম স্টার্ট আপ এবং প্রযুক্তি সংস্থাগুলোকে সাহায্য করছে নতুন অস্ত্র এবং প্রযুক্তিকে উদ্ভাবন করতে। এবং শুনে অবাক হয়ে যাবেন যে এখন বিশ্বের বিভিন্ন দেশে ভারতীয় দূতাবাসগুলো সক্রিয়ভাবে দেশীয় প্রতিরক্ষা পণ্যের প্রচারে কাজ করছে এবং এইসবের ফলেই ভারত এখন বিশ্বের মোট একশোটি দেশে অস্ত্র রপ্তানি করছে। এর মধ্যে আমেরিকা, ফ্রান্স, আর্মেনিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো সবচেয়ে বড় ক্রেতা। ভারতের এক্সপোর্টের তালিকাও বেশ লম্বা। Akash missile, BrahMos, Pinaka rocket launcher, S U thirty M K I, তারপর তেজস ফাইটার জেটের এক্সপোর্ট ভার্সন, নৌবাহিনীর জাহাজ, radar system, anti drone system এবং আরও অনেক কিছু। শুধু তাই নয়, এখন এয়ারবাস এবং ডসাল্টের মতো বড় বড় কোম্পানিগুলোর সাথেও যৌথভাবে বিমান এবং জেট ইঞ্জিন তৈরি হতে চলেছে। তবে এই সাফল্যের পেছনে বর্তমানে শুধুমাত্র সরকারি কোম্পানিই নয়, বরং ভারতের বেসরকারি কোম্পানিগুলোও বড় বড় ভূমিকা পালন করছে। রিলায়েন্স, টাটা, মহিন্দ্রার মতো কোম্পানিগুলো ইউরোপ এবং এশিয়ার বাজারে ভারতীয় অস্ত্রকে পৌঁছে দিচ্ছে। তবে এই সাফল্যে খুশি হওয়ার সাথে সাথে আমাদের এটাও স্বীকার করতে হবে যে বিশ্বে টপ প্রতিরক্ষা সামগ্রীর রপ্তানিকারক দেশেদের লিস্ট যদি আপনারা দেখেন, তাহলে সেখানে এখনও টপ টেনেও নেই ভারত। তাই আমাদেরকে এভাবেই ডিফেন্স এক্সপোর্টকে ধীরে ধীরে বৃদ্ধি করতে থাকতে হবে। এর জন্য দেশীয় গবেষণা এবং উন্নয়নে আরও বেশি করে বিনিয়োগ করতে হবে। বিভিন্ন সরকারি সংস্থার মধ্যে আরও ভালো করে সমন্বয় দরকার। সম্পূর্ণ দেশীয় উৎপাদন অর্জন না হওয়া পর্যন্ত বিভিন্ন বিদেশি কোম্পানিগুলোর সাথে শক্তিশালী চুক্তি করতে হবে এবং ভারতীয় সশস্ত্র বাহিনীর কাছ থেকে নিয়মিত ফিডব্যাক নিয়ে আমাদের অস্ত্রগুলোর মানকে আরও উন্নত করতে হবে, যাতে আন্তর্জাতিক ক্রেতারা আস্থা রাখতে পারে। অর্থাৎ এই আর্মেনিয়া ভারত ফাইটার জেট চুক্তি শুধুমাত্র দুটো দেশের মধ্যে একটা ব্যবসা নয়, এটা দুটো বড় ট্রেন্ডের প্রতীক। এক, যে এই অঞ্চলে চীন, পাকিস্তান এবং ভারতের মধ্যে এখন প্রভাব বিস্তারের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, এবং দুই, ভারতও এখন একটা প্রধান আন্তর্জাতিক অস্ত্র রপ্তানিকারক দেশ হিসাবে উঠে আসছে এবং এটি শুধু অর্থনৈতিক লাভই নয়, বরং কৌশলগত এবং ভূরাজনৈতিক সুবিধাও এনে দেবে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।